সঠিকভাবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরেও মেকআপ কালো হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর মেকআপ কালো অথবা অ্যাশ কালার হয়ে যাচ্ছে, মাউথ এরিয়া অথবা চোখের নিচে কালো ভাব এবং পিম্পল আরও ভিজিবল হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো আজকের ভিডিওতে সমাধান করে দিব। স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, আমি তাসনিম নিগার, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ফ্রি মেকআপ ক্লাস পার্ট ফোরে। যারা এখনও মেকআপ ক্লাস পার্ট এক দুই তিন দেখেননি এখনই দেখে আসুন, কারণ প্রত্যেকটা ক্লাস সম্পর্কে ধারণা রাখা প্রয়োজন। এছাড়া পরবর্তী পর্ব বুঝতে অসুবিধা হতে পারে। চলুন ভিডিওটি শুরু করা যাক। উপরোক্ত সমস্যাগুলোর মূল কারণ হচ্ছে সঠিকভাবে আন্ডারটোন এবং আন্ডারটোন অনুযায়ী কালার কারেক্টিং না করা। আজকের ভিডিওতে শিখব কিভাবে আপনারা স্কিন টোন এবং আন্ডারটোন খুঁজে বের করবেন, সেই অনুযায়ী কিভাবে কালার কারেকশন করবেন। স্কিন টোন আমাদের ত্বকের উপরিভাগের রং স্কিন কালার হিসেবে বিবেচনা করা হয়। সেই অনুযায়ী স্কিনের নিম্নে কালারগুলো হয়ে থাকে ফেয়ার, লাইট, মিডিয়াম, ডার্ক এবং ডিপ কালার। স্কিন কালার পরিবর্তন হতে পারে, রোদে পুড়ে কালচে হতে পারে, অসুস্থতার কারণে স্কিন টোন পরিবর্তন হতে পারে। স্কিন আন্ডারটোন আমাদের ত্বকের অভ্যন্তরীণ রং আন্ডারটোন হিসেবে বিবেচনা করা হয়। আন্ডারটোন কখনো পরিবর্তন হয় না। আন্ডারটোন তিন ধরনের হয়ে থাকে, কুল, ওয়ার্ম, নিউট্রাল আন্ডারটোন। কিভাবে খুঁজে বের করবেন আপনার আন্ডারটোন কোনটি? এজন্য আমরা আপনাদেরকে সিম্পল দুইটি স্টেপের কথা বলবো যার মাধ্যমে বের করতে পারবেন। প্রথম টেস্ট, ভেইন টেস্ট। আপনার হাতের নিচের ভাগের ভেইন অর্থাৎ শিরাগুলো ব্লু অথবা পার্পল কালার হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার কুল আন্ডারটোন। ব্লু অথবা গ্রিন কালার হয়ে থাকে তাহলে আপনার নিউট্রাল আন্ডারটোন। গ্রিন অথবা অলিভ কালার হয়ে থাকে তাহলে আপনার ওয়ার্ম আন্ডারটোন। দ্বিতীয় টেস্ট, জুয়েলারি টেস্ট। এই টেস্টের জন্য আপনার হাতের কাছে থাকা একটি গোল্ড এবং সিলভার জুয়েলারি নিয়ে নেবেন। ন্যাচারাল আলোতে আয়নার সামনে দাঁড়িয়ে একবার গোল্ডের জুয়েলারি পরবেন এবং পরবর্তীতে গোল্ড খুলে সিলভার জুয়েলারি পরে নেবেন। দুইবারই দেখে নেবেন আপনাকে কোনটাই বেশি মানাচ্ছে অথবা ফেস ফুটে উঠছে। যদি গোল্ডেন জুয়েলারিতে ফেস ফুটে ওঠে তাহলে আপনি ওয়ার্ম আন্ডারটোন, যদি সিলভার জুয়েলারিতে ফেস ফুটে ওঠে তাহলে আপনি কুল আন্ডারটোন, যদি উভয় জুয়েলারিতে ফেস ফুটে ওঠে তাহলে আপনি নিউট্রাল আন্ডারটোন। আপনার আন্ডারটোন কোনটি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভালো করে স্কিন টোন এবং আন্ডারটোন বোঝা হয়ে গেলে এখন আমরা ফেসের কালার কারেক্টিং কিভাবে করব সেটা সম্পর্কে জানব। কালার কারেক্টিং এর জন্য অনেকগুলো ডিফারেন্ট কালার থাকে যেগুলো দিয়ে ফেসের নানা ধরনের প্রবলেম হাইড করতে হয়। কোন কালারটি কোন সমস্যাটি ক্যান্সেল আউট করার জন্য ব্যবহার করবেন সেটা কি জানেন? চলুন জেনে নেই। কালার কারেক্টিং এর জন্য কালার হুইল সম্পর্কে হালকা ধারণা নিতে হবে। এখানে প্রাইমারি কালার হচ্ছে লাল, হলুদ, নীল। এই প্রাইমারি কালারগুলো মিক্স করে আমরা কমপ্লিমেন্টারি কালার পাই, যেমন কমলা, সবুজ, বেগুনি। এই কালারগুলো একে অপরের বিপরীতে ফেসের প্রবলেম ক্যান্সেল আউট করতে হেল্প করে।
ফেসের কোন প্রবলেমের জন্য কোন কালারের কালার কারেক্টর ব্যবহার করবেন চলুন দেখে নেই। যদি আপনার মিডিয়াম স্কিন টোন, ফেসে তেমন কোনো ডার্ক সার্কেল নেই বা ডিসকালারেশন নেই, তাহলে আপনি আপনার স্কিন রঙের থেকে ডার্ক কালার কনসিলার দিয়ে কালার কারেক্টিং করে নিতে পারেন। গ্রিন কালার কারেক্টর দিয়ে রেডনেস এবং পিম্পল হাইড করবেন। ইয়েলো কালার কারেক্টর দিয়ে পার্পল এবং blue type skin problem hide করা যায়। এছাড়া হালকা রেডনেস, ডালনেস হাইড করা যায়। পার্পল কালার কারেক্টর দিয়ে ফেসের হলদে ভাব হাইড করা যায়। অরেঞ্জ কালার কারেক্টর দিয়ে ফেসের অনেক বেশি ডার্ক সার্কেল থাকলে সেটা হাইড করা যায়। এটা ডার্ক স্কিন টোনে ব্যবহার করা হয়। যদি আপনার ফেয়ার স্কিন টোন, ফেসে তেমন কোনো ডার্ক সার্কেল নেই বা ডিসকালারেশন নেই, তাহলে আপনি পিচ কালার কারেক্টর দিয়ে কালার কারেক্টিং করে নিতে পারেন। ডার্ক স্পট হাইড করতে পিচ কালার কারেক্টর দিয়ে কালার কারেক্টিং করে নিতে পারেন। আশা করছি skin tone, skin undertone এবং কালার কারেক্টিং সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। মেকআপ ফ্ললেস ভাবে করার জন্য অবশ্যই কালার কারেক্টিং করে নিতে হবে। কালার কারেক্টিং না করলে অথবা সঠিকভাবে না করলে মেকআপ কালচে অ্যাশ টাইপ হয়ে যাবে। তাই মেকআপে কালার কারেক্টিং করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা বিগিনারদের জন্য free makeup class নিয়ে এসেছি, যেখানে বেসিক টু অ্যাডভান্স মেকআপ আপনারা শিখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।